প্রযোজকদের নিকট পাওনা টাকা এখনও ফেরত পাননি চলচ্চিত্র অভিনেত্রী আনোয়ারা। তাই স্বামী মহিতুল ইসলামের চিকিৎসার খরচ সঠিকভাবে বহন করতে পারছেন না আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী। বাধ্য হয়েই আনোয়ারা প্রধানমন্ত্রীর সহযোগিতা চাইলেন। তিনি বলেন, আমার স্বামীর চিকিৎসার জন্য প্রচুর অর্থের প্রয়োজন, এই মুহূর্তে আমার কাছে এত টাকা নেই। আনোয়ারা আরও বলেন, আমাদের প্রধানমন্ত্রী সবসময়ই শিল্পীদের পাশে থাকেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। প্রধানমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, আমার স্বামীকে বাঁচান, আমাকে এই দুঃসহ অবস্থা থেকে উদ্ধার করুন। বেশ কয়েকজন প্রযোজকের কাছে শুটিংয়ের টাকা পাই, আবার কেউ কেউ আমার কাছ থেকে টাকা ধারও নিয়েছেন, সে টাকা বারবার চেয়েও পাচ্ছি না। আমার এখন বিপদ, সাহায্য নয়, পাওনা টাকাগুলো পেলে আমার স্বামীর চিকিৎসায় ব্যয় করতে পারবো। অনুরোধ করব আমাকে আমার পাওনা টাকা ফেরত দিন। কার কার কাছে টাকা পান জানতে চাইলে আনোয়ারা বলেন, আমি কারো নাম বলতে চাই না, ওনাদের সম্মান নষ্ট করতে চাই না। আমি যাদের কাছে টাকা পাই তারা নিশ্চয় জানেন, তাই অনুরোধ করছি সম্মান নষ্ট না করে টাকা ফেরত দিন। আমার বয়স হয়েছে, কারো দুয়ারে দুয়ারে হাত পেতে পাওনা টাকা ফেরত চাই না। আশা করছি আমার পাওনাদার সেই সব প্রযোজকরা এরই মধ্যে সব শুনেছেন। আমার বাড়ি এসে টাকা দিয়ে গেলে কৃতজ্ঞ থাকব। গত তেরোই জুলাই স্ট্রোক করে রাজধানীর আগারগাঁওয়ের একটি হাসপাতালে ভর্তি আছেন আনোয়ারার স্বামী মহিতুল ইসলাম। আগের চেয়ে শারীরিক অবস্থা কিছুটা পরিবর্তন হলেও পুরোপুরি সুস্থ নন বলে জানান আনোয়ারা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।